এই ধরনের রেসিপি যদি থাকে তাহলে গরম ভাতে জাস্ট জমে যাবে। তাহলে বন্ধুরা দেখুন আজকে আমি কি রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। হাই ফ্রেন্ডস, আমি Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি শেয়ার করার জন্য। তাহলে একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আজকে আমি কি রেসিপি আপনাদের সামনে শেয়ার করলাম। এখানে একটা বড় সাইজের কলা মোচা নিয়েছি, ওই মোচাটাকে আমি ছাড়িয়ে নিব। তার ওই ফুলগুলো ভরার ভিতরে থাকে, ওই ফুলগুলো আমি ছাড়িয়ে নিব। আপনারা সবাই জানেন কিভাবে ছাড়াতে হয়। এই মোচাটা বাজার থেকে এসেছিল, একদিন বাড়িতে থেকে গেছিল, তাই ভেতরে ফুলগুলো একটু কালো কালো হয়ে এসছে। ওই ফুলগুলো ছাড়িয়ে ভেতর থেকে ফুলগুলো নিয়ে নিব। নিয়ে একটা বটিতে আমি আগা আর গোড়াগুলো কেটে নিলাম। কেটে নিয়ে আবারও তার খোলাগুলো এইভাবে ছাড়িয়ে দিলাম। মোচা যে কত সুন্দর এবং কত তাড়াতাড়ি ছাড়ানো যায় তা আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরোটা এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। এবার সেই ফুলগুলোকে আমি একটা জায়গায় জড়ো করে থালায় রাখবো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেই ফুলের ভিতরে একটা শক্ত ডাঁটির মতো থাকে, ওই ডাঁটিটাকে কেটে বাদ দিতে হয় বা বটি দিয়ে আগালটা চেপে রাখলে ওই ফুলের ডাঁটিগুলো বেরিয়ে আসে। আর মাঝখানের যে অংশটা আছে, আমি এই মাঝখানের অংশটা আর ছাড়াবো না, এটাকে বটি দিয়ে কেটে নিব। এই ফুলগুলোর ভিতরে দেখো বন্ধুরা, এই যে শাঁসের মতো একটা শক্ত ডাঁটির মতো থাকে, ওই ডাঁটিগুলোকে আমি হাত দিয়ে প্রত্যেকটা থেকে ছাড়িয়ে নিব। এইভাবে হাত দিয়েও ছাড়ানো যায়, নাহলে বটিতে তার আগালটা একটু প্রেস দিলে অটোমেটিক খুলে আসে। এই শক্ত ডাঁটিগুলোকে প্রত্যেকটা থেকে বাদ দিতে হয়। এবার যে মাঝখানে অংশটা ছিল ওটাকেও আমি বটি দিয়ে কেটে নিয়েছি। যে কোনো কলার জিনিস, কাঁচকলা হোক, কলার রেসিপি হোক বা ভোড়া হোক বা মোচা হোক, তবে একটু লবণ জলে ভিজিয়ে রাখলে কালো দাগটা আসে না। তাই এখানে আমি অল্প জল নিয়ে তাতে হাফ চামচ লবণ দিয়ে কলা বড়ার যে ফুলগুলো ওইগুলো কিছুক্ষণ জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। ওই মাঝখানে শাঁসটাকে বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিলাম।
এই কলা ভড়ার যে কোনো রেসিপিতে আপনারা তৈরি করে খেতে পারেন, চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, নিরামিষও করতে পারেন, তবে খুবই উপকারী একটা রেসিপি। এবার সমস্ত কাটা হয়ে গেছে, হলুদ জলের মধ্যেও অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছি। এই রেসিপিতে আমি দিব হাফ বাটি ছোলা। ছোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে এই বাটিতে দেখালাম। হাফ বাটি ছোলা এখানে দিব। এবার কলার যে মোচার ফুলগুলো ওইগুলোকে ছেঁকে নিয়েছি, ছেঁকে একটা প্রেসার কুকারের মধ্যে দিলাম, তার সাথে একটা আলু দিয়েছি আর হাফ বাটি ছোলা দিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার এই রেসিপিতে কি মশলা দিব আপনাদেরকে দেখাচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ 4 টুকরো করে নিয়েছি, আর এখানে 8 থেকে 10টার মতো রসুনের কোয়া আর 3 টুকরো আদা, সঙ্গে নিলাম 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে। এবার এইগুলোকে আমি একটা গ্রেট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। তাহলে দেখুন মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে সরিয়ে রেখে এবার প্রেসারে আমি 4টে সিটি দিয়েছিলাম। 4টে সিটি দেওয়ার পর আমার সেদ্ধ হয়ে এসছে। আলু আর মোচার ফুল, ছোলা এগুলো সমস্ত কিছু একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে সর্ষের তেল দিলাম, তাতে ফোড়ন হিসেবে হাফ চামচ সাদা জিরে আর দিলাম গোটা গরম মশলা, সঙ্গে দুটো তেজপাতা মাঝ বরাবর কেটে দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি গোটা গরম মশলা। এবার মশলাটা থেকে একটু স্মেল বেরিয়ে আসার পর আমি যে মশলাটা গ্রেট করে রেখেছি ওই গ্রেভিটা দিয়ে দিব। ওই গ্রেভিটাকে তেলের মধ্যে ভালো করে কষাতে হবে, কারণ এখানে আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে। আর আদা রসুনের একটা গন্ধ থাকে, তাই এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষাতে হবে। কিছুটা গ্রাইন্ডারে থেকে গেছিলো, আমি হাত দিয়ে মুছে আবার দিয়ে দিলাম। তাহলে মশলা কষানো হোক। আর আমি বলছি আপনাদের যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। নোটিফিকেশান যাওয়া মানে আপনাদের ভিডিও দেখতে সুবিধা হবে বা যে কোনো রান্নার রেসিপিও দেখতে সুবিধা হবে।
আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তাহলে মশলা থেকে অনেকটাই তেল রিলিজ হয়ে এসছে আর মশলাটা মাখো মাখোও হয়ে গেছে, আর জল জল ভাবটা নেই। তাহলে এবার আমি কি করব না, যে সেদ্ধ করা মোচাটা এবার আস্তে আস্তে করে ওই মশলার উপরে দিয়ে দিব। আমি পুরো একটা ভড়া কেটে যতটা পরিমাণে তার মধ্যে ফুল থাকে আর মাঝখানে অংশটা সমস্তটাই দিয়েছি। তাহলে সেদ্ধ করা কলা মোচাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে খুন্তি দিয়ে কষাবো। সেদ্ধ হয়ে এসছে, তার মানে এখানে আর কোনো জলের প্রয়োজন নেই। এটা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে এটাকে কষাতে হবে। কষাতে কষাতে রেসিপিটা পুরোপুরি হয়ে যাবে। জাস্ট গরম ভাতে জমে যাবে এই ধরনের যদি কলার মোচার তরকারি আপনারা তৈরি করতে পারেন। এইভাবে কষানোর পর অনেকে আবার কলার যে ভড়ার চপ হয়, চপও তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট ঢাকনা দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার ফলে অনেকটা জল বেরিয়ে এসছে। এবার নাড়তে নাড়তে এইভাবে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এই কলা মোচার তরকারি খুব হেলদি এবং খুবই টেস্টফুল একটা রেসিপি। যখনই বাড়ি থেকে আসবে আপনারা অবশ্যই আমার মতো করে তৈরি করবেন, খুবই ভালো লাগবে। তাহলে কিছুক্ষণ কষানোর পর এখানে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে আবারও আমি কিছুক্ষণ এইভাবে কষাবো। কেউ চাইলে আপনারা উপর থেকে ঘিও ছড়িয়ে দিতে পারেন, যারা বেশি ঘি পছন্দ করেন। তবে আস্তে আস্তে করে এইভাবে আমি ভালো করে কষিয়ে নিব। আর আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে কলা মোচার তরকারিটা আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, পুরোপুরিভাবে রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এটা আপনাদেরকে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমার কলা মোচার তরকারিটা আমি ওই বাটিতে ঢেলে নিয়েছি। তাহলে আজ আসছি বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye.